বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধী, এই মুহূর্তে যারা মাঠে প্রবেশ করলেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আঠারো মিনিটের খেলা চলমান। খেলার ফলাফল কৃষ্ণপুর ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশ এক, রাঙ্গামাটিয়া নির্মাণ শ্রমিক ফুটবল একাদশ শূন্য। এই মুহূর্তে ধারাভাষ্যের পরিবর্তন, আমন্ত্রণ জানাচ্ছি ইমরান ভাইকে।
বালাই টানে খারাপ।
ধন্যবাদ ফজলুল ভাইকে। সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের জন্য একটি সুখবর। আগামী সোমবার উনিশে আগস্ট সাফি ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে। সাফি ডায়াগনস্টিক সেন্টার কেশবগঞ্জ পশ্চিম বাজার সুইচ গেট সংলগ্ন। আপনারা সকলে যে কোনো চিকিৎসার জন্য আমন্ত্রিত। এছাড়াও সাফি ডায়াগনস্টিক সেন্টারে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, আপনারা যে কোনো সময় অ্যাম্বুলেন্স সার্ভিস গ্রহণ করতে পারেন। চমৎকার গোলকিপিং, সরাসরি তালুবদ্ধ করে রয়েছে দক্ষ গোলকিপার, লম্বা শট আকাশে ভাসিয়ে ডান প্রান্ত দিয়ে হ্যাট সুযোগের উদ্দেশ্যে পাস। আক্রমণে রাঙ্গামাটিয়া, কাকে দিবেন? বল রাখতে পারেনি।
ও কি আসলে শৈল্য বাজান ছাড়া খেলা এলো।
হ্যাট আবার হ্যাট দিয়ে নিজেদের সতীর্থের উদ্দেশ্যে, কোনো খেলোয়াড় নেই, লম্বা শট মানিক ডান প্রান্ত দিয়ে কাকে দিলেন? ফুল পাস, একজনকে কাটানোর চেষ্টা, চমৎকার পাস, নিজেদের মাঝখানে দিয়ে নিয়ে খেলার চেষ্টা, স্কোয়ার পাস, বল দখল লড়াই রাখতে পারেনি,
পিলারটা দিলে পারাপারি করে যায় পিলারটা রাখ।
নিজের দলকে বিপদমুক্ত করলেন ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশ। আবারও লম্বা শট, মাঝ মাঠে বল দখল লড়াই, জার্সি নাম্বার এগারো রাখতে পারেনি, সাইড লাইনে বাইরে বল, থ্রোয়িং ঠান্ডুর বাজারের অনুকূলে। সম্মানিত দর্শক মন্ডলী, এই মুহূর্তে যারা এসেছেন আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আজকের এই ফাইনাল খেলার ফলাফল ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশ এক এবং রাঙ্গামাটিয়া নির্মাণ শ্রমিক ক্লাব শূন্য। প্রথমার্ধের খেলা এগিয়ে। আজকের এই খেলার প্রধান পরিচালকের দায়িত্ব পালন করছেন অত্যন্ত দক্ষ মাসুদ রানা এবং সহকারী হিসেবে রয়েছে জনাব হাসমত আলী এবং জিয়াউল হক। আমাদের প্রধান পরিচালক কিছুটা আহত, তার দ্রুততা সুস্থতা কামনা করছি। আক্রমণে রাঙ্গামাটিয়া, লম্বা শট, কোনো ঝুঁকি নেয়নি, ট্রাইং এর বিনিময়ে নিজের দলকে বিপদমুক্ত করলেন ঠান্ডুর বাজার। গোল এরিয়ার ভিতরে বল, চমৎকার শট বাড়িয়েছে, কোনো বিপদ নয়, খেলা ফলাফল যা ছিল তাই।
গোল দেবো ওই সাইড থেকে, একটা গোল ওই দিক থেকে এই দিক
ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশ এক, রাঙ্গামাটিয়া নির্মাণ শ্রমিক ক্লাব শূন্য। গোলকিক ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশের অনুকূলে, লম্বা শট, মানিক দুর্দান্ত খেলা থাকে, চমৎকার ডিফেন্ড,
ভিডিও হেডে দেখ তোর ভিডিও, তোর মুখ সারে ভিডিও করতেছ।
মাঝ মাঠে বল দখল লড়াইয়ে ঠান্ডুর বাজার, কাকে দেবেন?
চিনি।
জার্সি নাম্বার ইলেভেন, লম্বা শট বাড়িয়েছে, লক্ষ্যভ্রষ্ট শট, কোনো বিপদ নয়, সরাসরি গোল লাইনে বাইরে বল, গোল কিক। এবার যে রাঙামাটিয়া নির্মাণ শ্রমিক ক্লাবের অনুকূলে
কেরা গ্যাপ খেলার দেহ খেল রাখবা।
লম্বা শট, চমৎকার হেড ছিল, কোনো খেলোয়াড় নেই,
হালকা হালকা
সরাসরি গোল কিক ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশের অনুকূলে।
মাইক দেখো না গো, প্লেয়ার চেঞ্জ করলে পরে
আজকের এই খেলার প্রথমার্ধের খেলা এগিয়ে একমাত্র গোলদাতা বাবুল দুর্দান্ত একটি গোল দিয়েছে, নিজের দলকে এগিয়ে নিয়ে রেখেছে। লম্বা শট মানিক,
না খেলা চলবে, ভাষ্যকার চলতো না, একই তো।
চমৎকার পাস, মাঝ মাঠে বল, জার্সি নাম্বার নাইন, আক্রমণের ঠান্ডুর বাজার, বল পাস, ডিফেন্ডার মানিক কোনো ঝুঁকি নেয়নি, থ্রোয়িং এর বিনিময়ে নিজের দলকে বিপদমুক্ত করলেন। থ্রোয়িং রাঙামাটি অনুকূলে, শট বাড়িয়েছে, চেস্ট রিসিভ, বল দখল লড়াই, কোনো বিপদ নয়, সরাসরি গোল লাইনের বাইরে বল, গোল কিক ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশের অনুকূলে।
গোলকিত মারো, ওরে গোলকিত মারো।
গোল মানে টিকে বের পাইলে গোল।
কিক নিতে প্রস্তুত জার্সি নাম্বার টুয়েলভ মানিক, লম্বা শট, সরাসরি ডিবক্সের সামনে, চমৎকার হেড, বলতে না বলতে সাইড লাইনের বাইরে বল, থ্রোয়িং ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশের অনুকূলে। থ্রোয়িং, চমৎকার পাস, লম্বা থ্রোয়িং বাড়িয়েছে, চেস্ট রিসিভ, সতীর্থ উদ্দেশ্যে বাড়িয়েছে জার্সি নাম্বার সেভেন, আক্রমণের চেষ্টায়, কিন্তু না, কোনো বিপদ নয়, নিজের দলকে বিপদ মুক্ত করলেন জার্সি নাম্বার সিক্স। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ফাইনাল খেলায় ইতিমধ্যে আমাদের মাঠে প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়েছেন।
হ্যাঁ
দর্শক হচ্ছে খেলার প্রাণ।
আঙ্গুর এই প্লেয়ার দেখেছিলাম, জেড এই এই প্লেয়ারটা আমি খেলছিলাম, জিতছিলাম খেলায়।
আমরা দর্শকদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আহ্বান করছি করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করবেন। হ্যাঁ, মাঝ মাঠে বল টোয়েন্টি ওয়ান, আক্রমণে ঠান্ডার বাজার, বল রাখতে পারেনি ডিফেন্ডার রাঙামাটিয়া, চমৎকার পাস, সাইড লাইনের বাইরে বল থ্রোয়িং রাঙ্গামাটিয়ার অনুকূলে। লম্বা থ্রো, মাঝ মাঠে বল, একজনকে কাটিয়ে ওঠার চেষ্টা, আক্রমণে রাঙ্গামাটিয়া, চমৎকার পাস বাম প্রান্ত দিয়ে কাটিয়ে দিলেন মানিক, চমৎকার ডিফেন্স করে থাকে নিজের দলের জন্য, কোনো ঝুঁকি নেয়নি, সরাসরি সাইড লাইনের বাইরে বল থ্রোয়িং রাঙ্গামাটিয়ার অনুকূলে। আয়োজক কমিটির পক্ষ থেকে আগত অতিথিবৃন্দ, দর্শক মন্ডলী এবং সম্মানিত সম্মানিত ফুটবল প্রেয়সী যারা আজকের ফাইনাল খেলা উপভোগ করছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
না বেশি
গোলকিক,
পাঁচ হাজার টাকা।
লম্বা শট বাড়িয়েছে, বিপদ হলেও হতে পারে,
হ্যাঁ,
বেশি না
একটি আক্রমণের প্রচেষ্টা ছিল, কোনো বিপদ হয়নি।
দশের উপরে কি দশের উপরে লাগছে?
প্রধান পরিচালকের
পয়সা লাভ করো এত খাসে দশ পাঁচ হাজার টাকা।
কোন রকম খাসা হইলে এই খাসার
কড়া সতর্কতা, চমৎকার নির্দেশনা দিয়ে থাকে তিনি।
জানবেন কইতে বেসবার জান তা বুঝবেন, কিনবেন জান তা বুঝবেন।
দশ তো নিচে দশ উর্ফে মনে করো কত যে এটা কোহাইতাম না,
তিনি বাসাই তো পাঁচ হাজার টাকা না, আট আর নয় নয় নয়
আজকে খেলার
জীবনও না, জীবনও না।
নয় হইলে
রাঙামাটি টাইগার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা দুই হাজার চব্বিশ এর খেলা পরিচালনা কমিটিতে যারা রয়েছেন মোহাম্মদ ইসাক আলী মাস্টার, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আসাদুজ্জামান খোকন, মোহাম্মদ লাল
ওই তো নিচে দশ উর্ফে পনেরো হইতে পারে।
খাসা তো আমার খাসা যে খাসা তাহলে তো বিশ হাজার
মিয়া, মোহাম্মদ আব্দুর রউফ রাব্বানী রুবেল স্যার, মোহাম্মদ সবুজ মাস্টার। এছাড়াও ধারাভাষ্যে আমার সহযোগী হিসেবে রয়েছে জনাব মোহাম্মদ ফজলুল হক। সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কি
লম্বা শট মানিক বাম প্রান্ত দিয়ে হ্যাট বলটা খোল লড়াই, বল রাখতে পারেনি প্রধান পরিচালকের বাসি।
হ্যাঁ গোল দিছ তোমরা একটু মানিয়ে নাও নি, সমস্যা কি?
গোল দিছে
থ্রোয়িং রাঙামাটির অনুকূলে,
তোমরা গোল দিছো একটু মানো, না দিলে আর সমস্যা কি?
আর কত ভিডিও করবো?
তুমি গোল দিছ তো মানার দরকার আছে।
আবার সাইড লাইনের বাইরে বল, থ্রোয়িং রাঙামাটির অনুকূলে। আজকের খেলার ফলাফল রাঙামাটিয়া নির্মাণ শ্রমিক ফুটবল একাদশ শূন্য, ঠান্ডুর বাজার রাজধানী ফুটবল একাদশ এক।
রকি গেলা আইতেছে রাঙ্গামাটির প্লেয়ার অনেক সেলিম একটা, ওই রকি একটা, করার কেরা অনেকটি প্লেয়ার ড্যাম এডি লেগে খেলে হইতেছে না।
প্রধান পরিচালকের লম্বা বাসি, বিদ্যুৎ ভঙ্গজনিত কারণে কড়া নির্দেশনা। আজকে খেলার প্রধান পরিচালক দক্ষতার সাথে পরিচালনা করছেন জনাব কে এম মাসুদ রানা। লম্বা শট, বিপজ্জনক জায়গায় বল, চমৎকার গোলকিপিং।
দেখ আরে শট দেয় রে, বাউন্স কে কই গেছে দেখছা, বল ভাবছে ওড়াই কিন্তু গেছে ওড়াই
হ্যাঁ,
গোল।
আমি হাতিলেট এলাকার সম্মানিত প্রাক্তন খেলোয়াড় নিখিল চাম্বগং মহোদয়ের প্রতি সবিনয় আহ্বান করছি, মঞ্চে এসে আপনার আসন গ্রহণ করুন। লম্বা শট আকাশে ভাসিয়ে গোলকিপার সতীর্থ দেশে বাড়িয়েছে।
হ্যাঁ বল ধরে ডব দাও না কে,
নিজ দলকে বিপদমুক্ত করলেন, কোনো কোনো ঝুঁকি নয়, সরাসরি সাইড লাইনে বাইরে বল থ্রোয়িং রাঙামাটিয়ার অনুকূলে। আমি হাকিলেটের প্রাক্তন ফুটবলার নিখিল চম্বগণ মহোদয়কে আহ্বান করছি ঘোষণা মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। চমৎকার পাস, স্কোয়ার পাস, কাকে দিবেন? সরাসরি ডিবক্সের সামনে বল, জার্সি নাম্বার নাইন।
সাব্বাস, সুন্দর সুন্দর রেফারি, দক্ষতা
চমৎকার দক্ষতার সাথে প্রধান পরিচালকের লম্বা বাঁশি, হ্যান্ড কিক।
দেখাই দিছে কি বল।
ঠান্ডার বাজার রাজধানী ফুটবল একাদশের অনুকূলে কিক দিবে মানিক, লম্বা শট বাড়িয়েছে সরাসরি গোল বক্সের সামনে, হেড করে প্রতিহত করার চেষ্টা। চমৎকার ডিফেন্ডিং, কোনো ঝুঁকি নয়। থ্রোয়িং এর বিনিময়ে নিজের দলকে বিপদমুক্ত করলেন রাঙামাটিয়া নির্মাণ শ্রমিক ক্লাব। সম্মানিত দর্শক মন্ডলী, আজকের এই গরম বিকেলে।
না, একটু ঠান্ডা হয়েছে।